আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলাপ আলোচনা করব যে স্বপ্নে মাছ দেখলে কি হয়। মূলত বহুত মানুষ আমার কাছে এটা জিগাইছে যে হুজুর স্বপ্নে আমি মাছ মারি, তাহলে এর ব্যাখ্যা কি হয়। আজকে আমি আপনাদেরকে এই ব্যাখ্যাটি শুনিয়ে দেব হযরত দানিয়াল আলাইহিস সালাম কি বলেছেন আর ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে এই বিষয়ে আপনাকে বলে দেব ইনশাআল্লাহ। যে মূলত যদি আপনি স্বপ্নে বড় মাছ মারছেন, শিকার করছেন, কোনো জায়গায় মাছ মারার জন্য গিয়েছেন আর ওখান থেকে আপনি বড় মাছ মারতে পাইছেন, তাহলে এটি আপনি জেনে রাখুন হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তেনার কিতাবে বর্ণনা তিনি লিখেছেন যে তার বিবি সম্পদওয়ালা হবে, মালদার হবে। অর্থাৎ আপনি যে বিবাহ করবেন আপনার স্ত্রী সম্পদওয়ালা হবে, আপনার স্ত্রী মালদার হবে। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বর্ণনা করেন যে কেউ যদি স্বপ্নে মাছ দেখেছেন আর ওই মাছটা গরম পানির মধ্যে রয়েছে, তাহলে তিনি তাবির বর্ণনা করেন যে আপনি চিন্তিত হবেন, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন শক্তি দিতে পারে। আর যদি আপনি ওই মাছ ঠান্ডা পানির মধ্যে দেখেছেন, তাহলে আলহামদুলিল্লাহ পড়েন যে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন খুশি দিবেন। আর যদি ওই জায়গায় মাছ বহুত দেখছেন আপনি, ওই ঠান্ডা পানির মধ্যে বহুত মাছ আছে, তাহলে ইয়ার তাবির হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বর্ণনা করেছেন যে আপনি মালদার হতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের যুগও কিন্তু আপনাকে দেখায় দিল যে আপনি ধন সম্পত্তির মালামাল হতে পারবেন। আর যদি আপনি ছোটো মাছ দেখেছেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অল্প কিছু কষ্ট দিতে পারে। আর যদি আপনি দেখেছেন যে মাছের পেটে কিছু একটা পেয়েছেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার ঘরে আল্লাহ রব্বুল আলামিন ছেলে সন্তান দান করবেন। হযরত ইসমাইল আশআত রহমতুল্লাহি আলাই তিনি বর্ণনা করেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্ন যুগে মাছ দেখেছেন আর ওই মাছ আপনি বিক্রি করছেন, মাছ মানুষের কাছে বেচতেছেন, তাহলে ইয়ার তাবির হযরত ইসমাইল আশআত রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেন যে ওই মানুষের আর ওই মানুষের যে আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালো খুশখবরি দিবেন। আর যদি আপনি কোনো তালাব, দরিয়া, নাহর, সমন্দর থেকে মাছ শিকার করছেন, মাছ ধরছেন, তাহলে ইয়ার তাবির হযরত আশআত রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন যে আপনি অন্য কোনো মানুষের থেকে কোনো হিলা এখতিয়ার করে মাল মাতা সামান হাসিল করবেন। আর যদি আপনি সমন্দরের বড় বড় মাছের সাথে কথা বলছেন, তাহলে ইয়ার দলিল হলো, ইয়ার তাবির হযরত ইসমাইল আশআত রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেছেন যে আপনি যে ওই দেশের যে সরকার থাকবে, আপনি যেই দেশ থেকে হন না কেন ওই দেশের সরকারের গোপন কথাগুলো আপনি ফাঁস করবেন। হযরত জাফর সাদিক আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি বর্ণনা করেন যে মূলত 6টি কারণে মানুষের স্বপ্নে মাছ দেখে। 1 নম্বর হলো আপনি ওজির হতে পারেন, 2 নম্বর হলো আপনি লস্করে অর্থাৎ কোনো চাকরি পেতে পারেন, 3 নম্বর হলো আপনি কোনো কুয়ারি মেয়েকে বিবাহ করবেন। চতুর্থ নম্বর হলো আপনাকে আল্লাহ রব্বুল আলামিন মালদার বানাবেন। পঞ্চম নম্বর হলো আপনাকে আল্লাহ রব্বুল আলামিন চিন্তিত দিতে পারে। আর ষষ্ঠম নম্বর হলো যে আপনি বান্দি হাসিল করতে পারেন। সর্বপ্রথম আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবায় রাখবেন। আশা করি আলহামদুলিল্লাহ মানুষের যেগুলো স্বপ্নে দেখে মাছের বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর যদি আপনাদের অন্য কিছু আরও জানতে হয় যে আপনি স্বপ্নে এইভাবে মাছ দেখেছেন, তাহলে কমেন্ট বক্সে আপনার বয়স দিয়ে নাম দিয়ে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনার ওই কমেন্টের উপরে ভিত্তি করে আমি এই কিতাব দেখে আপনার রিপ্লাই দিব ইনশাল্লাহ। আমি যে সময় রিপ্লাই দিব অবশ্যই আপনি পেয়ে যাবেন।